হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. তো আজকের এই ব্লগে আমি আপনাদের সাথে আসলে একটা বিষয় শেয়ার করতে চাই, সেটা হচ্ছে যে আসলে একটা কাজ ধরে থাকলে সম্ভবত মানে কাজটা আগায়, পিছায় না। আমি মূলত দীর্ঘদিন যাবত ভিডিও করি, তো হঠাৎ করে আসলে এই মানে হঠাৎ করে থেমে গেছি কোনো কারণ ছাড়াই, ভালো লাগতেছে না, আসলে হতাশ হয়ে গেছি। তো আবারও ভিডিওটা আসলে সব মিলে আসলে শুরু করলাম, কারণ এই ভিডিওর এডিটিং বা অন্যান্য যে বিষয়গুলো আমার খুব ভালো লাগে, ভিডিও করতেও খুব ভালো লাগে, যার জন্য মূলত এই ভিডিওতে আসা। তো হঠাৎ করে দেখা যাচ্ছে কি সফল হচ্ছি না, একটা লং টাইম ধরে আসলে এই কাজটা করেই যাচ্ছি, কোনো কিছুই হচ্ছে না। এই জন্য মূলত একটা পেইন কাজ করেছিল মাথার মধ্যে, যার জন্য মূলত আমি ভিডিওটা বাদ দিয়েছিলাম। তো এখন চিন্তা ভাবনা করলাম যে আপনার মানে আপনাদের সাথে আবারও যুক্ত হয়ে যাব, নিয়মিত ভিডিও করব, আসলে আমার পছন্দের জায়গাগুলো আপনাদের সাথে শেয়ার করব, আমার ভালো লাগার বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব, আমার প্রতিদিনের যে কাজকর্মগুলো আছে এগুলো সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা যারা আমাকে ভালোবাসেন, আমার ভিডিও দেখেন, অবশ্যই আমার ভিডিও দেখবেন। আশা করি আমিও আসলে আপনাদের মধ্যে আপনাদের মাঝে ভালো ভালো কোনো কিছু তুলে ধরার চেষ্টা করব। তো ঠিক আছে, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।